মানে কঠিন বলে কঠিন কিছু নেই আসলে। তার কারণ সত্যি জিনিসটা সত্যি সত্যি আপেক্ষিক, ডিপেন্ড করে কে কিভাবে কোন অ্যাঙ্গেল থেকে একটা ঘটনাকে দেখেছে এবং কে কোন পক্ষ নিচ্ছে তার উপরও নির্ভর করে অনেকটা। তো কোথাও একটা কোনো পক্ষ ছাড়া সব কিছু বাদ দিয়ে একটা যৌক্তিক নিরপেক্ষ মতামত, সেটা কখনো মনে হতে পারে এই দলের এদের পক্ষে, কখনো মনে হতে পারে ওদের পক্ষে, ইরেসপেক্টিভ অফ that একটা যৌক্তিক নিরপেক্ষ মতামত তৈরি করার চেষ্টা আমার চরিত্রটি করে গোটা ছবি জুড়ে। এবং এই ধরনের চরিত্রদের সবসময় তো একাই থাকতে হয়, তার কারণ হয় মানুষ চেষ্টা করেন একটা রায় যখন দেখা যায় জনপ্রিয় হচ্ছে বা একটা মতামত জনপ্রিয়তা লাভ করছে, বিশেষ করে আজকের সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় সকলে যখন এক সুরে গাইতে বলেন তখন বাকিদের মনে হয় ওই সুরেই গাই, কেননা ওটা ওই সুরে গাইলেই তখন পপুলার হওয়া যাবে বা জনপ্রিয় বা রেলিভেন্ট থাকা যাবে। আবার অনেক সময় কোনো একটা জিনিসের বিপক্ষে সবাই যদি বলেন তখন মনে হয় যে এটাই হচ্ছে এই মুহূর্তের সব থেকে এটাই করণীয় কাজ, বিপক্ষে বলা জরুরি। তো এই যে সত্যিটাকে জানার চেষ্টাটা এটা খুব কম কণ্ঠস্বরই করতে দেখেছি, একটা ব্যালেন্সড পয়েন্ট অফ ভিউ। তো সত্য তাই করে, ওই জন্য ওর নামও সত্য রাখছি। তো সেটা আমাদের ব্যক্তিগত জীবনে করার চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি, সবসময় যে সফল হয়ে কথা বলবো না। আমরা প্রত্যেকে সমাজবদ্ধ জীব, আমরা প্রত্যেকের আমাদের নিজস্ব নানা রকম ইন্টারেস্ট থাকে, ভেস্টেড ইন্টারেস্ট থাকে, আমাদের স্বার্থ থাকে জড়িয়ে। সবসময় পারি না, চেষ্টা করি যতটা সম্ভব করা যায়।
আমরা এখানে অভিনয় করতে পেরে এবং অনেকদিন বাদে একটা ছবি করতে গিয়ে ছবির সিনগুলো আগে থেকে 7-8 দিন ধরে রিহার্সাল করে এই পুরো কাস্টিং একসঙ্গে বসে একদম থিয়েটারের মতো তৈরি করে ফ্লোরে যাওয়াটার মধ্যে একটা আনন্দ আছে। এবং প্রত্যেকে স্ব স্ব জায়গায় থেকে তারা কেউ বড় ডিরেক্টর, কেউ বড় অভিনেতা, সবাই খুব ইকুইপড অ্যাক্টর, কিন্তু এত নিজেদের মধ্যে তালমেলটা ভালো ছিল, সেটা সুন্দর। আর বাকিটা Srijit Mukherjee র ম্যাজিক, যেটা হলে দেখা যেত।
তোমার কীভাবে পাচ্ছ?
আমার চরিত্রের নাম অরুন্ধতী। অরুন্ধতী একজন ফিল্ম ডিরেক্টর এবং অরুন্ধতী ফুল অফ স্পাইট, প্রচণ্ড ফেস্টি। আর অরুন্ধতী মনে করে পুরুষরাই সমস্ত নষ্টের গোড়া। অরুন্ধতী পুরুষ মানুষকে সহ্য করতে পারে না, সে ফেমিনান্সি।
তো
কিন্তু পরে ব্যাক স্টোরি রয়েছে এবং আমরা জানতে পারবো কেন তার সেরকম ভাবনা।
যখন গল্পটা বা কাজটা তোমার কাছে এলো তখন প্রথমেই মানে হয় না অহংকারই হ্যাঁ বলেছিল, কারণটা কি ছিল?
দেখো, প্রথম দিন কিছু জানতে পারিনি, সৃজিতদা জাস্ট আমাদেরকে জানিয়েছিল যে এসভিএফ এর অফিসে এই টাইমে চলে আসবে। এবার তারপর না দেখছি এক একজন করে করে ঢুকছেন, আর তখন টেনশনটা আস্তে একটু বাড়ছে, আবার খুব ইন্টারেস্টিংও লাগছে। তারপর তো স্ক্রিপ্ট শোনা হলো এবং আমার সত্যি গায়ে কাঁটা দিচ্ছিল। এটা আমার নিজের ছবি বলে বলছি না, সত্যি গায়ে কাঁটা দিচ্ছিল এবং আমাদের সকলের মনে হচ্ছিল এই ছবিটা, এই স্ক্রিপ্টটা আজকের দিনে দাঁড়িয়ে অত্যন্ত রেলিভেন্ট এবং খুব ইম্পর্টেন্ট একটা ছবি। ছবিটা সমাজের কথা বলে, আমাদের বর্তমান পরিস্থিতির কথা বলে, রাজনীতির কথা বলে, সবটা মিলিয়ে খুব ইম্পর্টেন্ট একটা ছবি। এবং এত ভালো ভালো আমি সহ অভিনেতা পেয়েছি। বললাম এই ছবিটা আমি অনেক কিছু দিয়েছি, এই সহ অভিনেতার সাথে কাজ করা এটাই একটা খুব বড় প্রাপ্তি।
আমার তো আজকে ঢোকার সময় গায়ে কাঁটা দিচ্ছিল। আমি গোটা সিনেমাটা করার জন্য যতটা কৃতজ্ঞ, শুধু এই লোকেশনটা বাছার জন্য আমার প্রযোজক এবং নির্দেশক এবং যারা যারা এটাকে সম্ভব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ।
এবারে ছবিটা যদি ঐতিহাসিক হয়ে ওঠে তাহলে সবচেয়ে ভালো লাগবে। হ্যাঁ, এটা খুব সত্যি। আমি কোনোদিন আসলে টাউন হলে আসিনি, আজকে প্রথমবার এলাম। আমার কাছেও এই আজকের আসাটা ঐতিহাসিক হয়ে রইল। আর সত্যি এটা খুব দারুণ জায়গা। তবে ছবিটা যেদিন রিলিজ হবে তখন হয়তো টাউন হলের কথা লোকের মনে থাকবে না, তখন ছবিটার কথাই মানুষের মনে থাকবে। আমার মনে হয় যে ছবিটা মনে থেকেও যাবে সারা জীবন।
এই বছরে এই নিয়ে তৃতীয় ছবি, কেমন লাগছে?
হ্যাঁ, একটা মাসে তিনটে ছবি, এটা ভালো না খারাপ আমি এখনও ডিসাইড করতে পারিনি। এমনিতে ব্যাপারটা ভালো, কারণ মানুষ ছবিগুলো দেখছেন। আবার কখনো কখনো মনে হচ্ছে যে কী জানি একসঙ্গে না এলে হয়তো আরও বেশি লোক দেখতেন। তো কিন্তু ফাইনালি ব্যাপারটা ভালোর দিকেই রাখবো, ভালোর দিকেই রাখবো।
ট্রেলার তো পুরোটাই ধোঁয়াশা, মানে ওই সত্যি বলে সত্যি কিছু নেই, তোমরা আগেই বলে দিয়েছো।
না,
তোমাকে কিভাবে পাচ্ছি একটু যদি বলো।
আমার চরিত্রটার নাম সুমিত। আমি একটা খুবই কমিউনাল একটা ক্যারেক্টার এবং মানে খুবই সহজাতভাবে সাম্প্রদায়িক আর কি, এরকম একটা মানুষ। কাজেই পুরোটাই সে তার সাম্প্রদায়িক বোধ বুদ্ধি দিয়েই দেখে, বোঝে, বিচার করে। তো ফলে একটু টক্সিকও।
এবং সৃজিতদা বলছেন মানে যেরকমটা শারীরিকভাবেই নাকি অনেকটা খাটনি হয়েছে এই কাজটা করতে গিয়ে।
শারীরিকভাবে সবারই খুব পরিশ্রম হয়েছে এই কাজটার। এই কাজটার ধরনটাই ছিল এরকম যে পরিশ্রম ছিল কাজটাতে। আর শুটিংটাও খুব অদ্ভুতভাবে হয়েছে, অদ্ভুত মানে খুব ইন্টারেস্টিংভাবে হয়েছে, যেটা গোটা গোটা সিন এক একবারে শ্যুট হয়েছে।
একদম।
তো সেটা এমনিতে সেরকম সাধারণত হয় না, সেরকম না হলে আমরা একটা রেস্ট নেওয়ার সুযোগ পাই। এক্ষেত্রে প্রত্যেকেই খুব অ্যাটেন্টিভ থাকতে হয়েছে সবাইকে, 12 জনকেই। তো ফলে সেইটার জন্য আর একটা এক্সট্রা একটা প্রেশার ছিল ছবিটাতে।